বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর পরের দিন হলো সিঁদুরদান। প্রীতিভোজে সকালে সকলে মিলেই গেলাম নোয়া আনতে। নতুন বউ তো বাড়িতে এলো, কিন্তু তার ননদেরা তাকে রুমের মধ্যে ঢুকতেই দিল না। নতুন বউয়ের গৃহপ্রবেশ, তার সাথে অনেক কিছু রিচুয়ালস যেগুলো আমি প্রথমবার দেখবো, তোমাদের সাথেও শেয়ার করব। তার সাথেই রয়েছে আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান আর প্রীতিভোজ তো রাতের বেলাতে রয়েছেই। সবকিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন রয়েছো? আমি তো খুব ভালো রয়েছি। তোমাদেরকে আরও একটি মিনি ব্লগে অনেক অনেক welcome. এটা তো ছিল বিয়ে বাড়ির পরের দিন, মানে প্রীতিভোজের সকালের ব্লগ। আর আমি তো সকাল সকালে দেখো উঠে আগে রেডি হয়ে নিয়েছি, তারপর চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ সকালে উঠতে একটু লেট হয়ে গেছিলো, কারণ বিয়ে দিয়ে আসার পরে অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছিলো, সেই জন্যই আগে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর স্নান টান করে এখানে রেডি হয়ে নিয়েছি। এখানে একটা হলুদ কালারের টু পিসের সেট পরে নিয়েছি। জানো তো এই হলুদ কালারের সেটটা আমি ভেবেছিলাম যে গায়ে হলুদের দিন পরবো, কিন্তু গায়ে হলুদের দিন যেহেতু এই শাড়িটি পরলাম সেই জন্যই আর এটি কেন রয়ে যায়, এটা সকালবেলায় আমি একদমই রেডি হয়ে নিয়েছি। এখানে সকলে মিলে হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি বউয়ের জন্য কামার ঘর থেকে নোয়া আনার জন্য। আর এখানে সকলেই তো বেরিয়ে গেছে, আমরাই কয়েকজন ছিলাম। খাওয়া দাওয়া করে রেডি হতে হতে অনেকটাই পরিমাণে লেট করে দিয়েছি, কারণ বিয়ে বাড়ির ঘর সকলেই তো স্নান করতে অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছিলো। আমরা একটা জায়গাতে ছাওয়ার মধ্যে দাঁড়িয়েছিলাম, কারণ প্রচণ্ডই পরিমাণে রোদ ছিল। আর তোমাদেরকে দেখো গ্রামের পরিবেশটা দেখাচ্ছিলাম, কতটাই সুন্দর পুকুরের মাঝখানে এই ঘরটি, অনেকটাই দারুণ দেখতে লাগছে। আর দেখতে দেখতে দেখছি সকলে তো নো নিয়ে ফিরেও আসছে, তাই সেই জন্যই আমরাও সেখানে কিন্তু যোগ দিয়ে দিলাম একসঙ্গে লাইনে। যেতে না পারলেও আসার পথে তো মনে হয়েছিল যেন আমরা সকলে একসাথেই গিয়েছিলাম। এখানে ব্যান্ড পায়ে তো পেছনে বাজাতে বাজাতে আসছিল, আর আমরা সকলে গ্রামের রাস্তা দিয়ে একটু ঘুরে ঘুরেই যাচ্ছিলাম। যে রাস্তা দিয়ে এসেছিলাম সেই রাস্তা দিয়ে কিন্তু ঘুরে যাচ্ছি না, এখানে একটু অন্য রাস্তা দিয়ে মাসি বাড়ির দিকে গেলাম। সেখানে গিয়ে তো সকলে দেখো এখানে নাচ আরম্ভ করেছে, এখানে অনেকটা মজা করছে, অনেকটাই পরিমাণে এনজয় করছে। এখানে মাসিও তো তার নাতিকে কোলে নিয়ে একটুখানি নাচছে। এরপর তো আসবে আমাদের কোণে। আর এখানে বলতে বলতে দেখো কোণেও চলে এসছে। প্রথমেই কোণে এসেছিল ষষ্ঠীতলাতে, সেখানে গিয়ে তো প্রথমেই প্রণাম করে নিল। এখানে কোণেকে দেখার জন্য তো অনেক লোক জড়ো হয়ে গেছিলো, যত লোক আমাদের আত্মীয় স্বজন ছিল, তার বাদ দিয়েও পাড়ার যত লোক ছিল, নতুন বউ দেখতে তো সকলেই খুব বেশি ভালোবাসে। এখানে ষষ্ঠীতলাতে প্রণাম করার পর চলে যাচ্ছিল মন্দিরে প্রণাম করার জন্য। মন্দিরে যেহেতু আমি আগে যাইনি, সেই জন্যই মন্দিরটাকেও আমি সেখান থেকে ঘুরে দেখলাম। আর এখানে বউ আর বর তো এখানে প্রণাম করে নিল, দেন হেঁটে হেঁটে তারা আবারও চলে আসছে গাড়ির সামনে। অনেক কিছু রিচুয়ালস রয়েছে এখানে, যারা সব বড়রা রয়েছে তারা সমস্ত কিছু রিচুয়ালসগুলো পালন করার জন্য একে একে করে তারাকে আবার গাড়ির মধ্যেই কিন্তু বসিয়ে দিয়েছে, কারণ তারা নেমে থাকলে হবে না, গাড়ির মধ্যে কিন্তু এই রিচুয়ালসগুলোকে পালন করতে হবে। এখানে আমার মাসিমণি তো চলে এসেছে রিচুয়ালসগুলো পালন করার জন্য। প্রথমে তো বরণ করে মিষ্টি খাইয়ে এখানে পান খাইয়ে নিতে হলো। তারপর বউ দেখো এখানে তার শাশুড়ির চোখগুলোকে ধুইয়ে দিল। আর এখানে মাসিমণিও সেই সব অনেক কিছু রিচুয়ালস করছিল, আমি দূর থেকেই দাঁড়িয়ে দেখছিলাম, কারণ প্রচণ্ডই পরিমাণে রোদ ছিল আর এখানে প্রচণ্ডই পরিমাণে ভিড় হয়ে গেছিলো। আর আমি তো ছাওয়াতেই দাঁড়িয়েছিলাম। তারপর দেখো এখানে এরপর আসবে আমাদের কোণে, মানে যে নতুন বউ সে আসবে, সেই জন্যই সমস্ত কিছু প্রিপারেশন সকলে করছিল। এখানে মাসিমণিও তো দাঁড়িয়ে রয়েছে বরণ করার জন্য। এখানে আমার যে দিদি রয়েছে, মানে নতুন বউয়ের যে ননদ রয়েছে, সে তো কোলে করে নিয়ে নাচতে নাচতে তাকে বাড়ির উঠোন অবধি সামনেটায় নিয়ে এলো। তারপর তো এখানে হচ্ছিল গৃহপ্রবেশ, মানে দুধ আলতায় পা দিয়ে যেটা ঢোকে। আর এখানে তো প্রথমেই এখানে গ্যাসের মধ্যে দুধ ফুটছিল, সেটাও কিন্তু নতুন বউ দেখে নিয়েছে।
আর তারপর এক এক করে এখানে তো পা দিয়ে দিয়ে আলতাতে পা দিয়ে ঢুকে এলো। এরপর অনেক কিছু আরও রিচুয়ালস রয়েছে, আমি তো ফার্স্ট বার দেখছিলাম। তোমাদের কার কার এই সমস্ত রিচুয়ালসগুলো জানা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রথমেই তো রিচুয়ালস হিসাবে এখানে যে জল ভর্তি কলসিটি রাখা ছিল সেটাই ননদ কিন্তু বৌদির হাতে তুলে দিল। বৌদি এখানে কাকের মধ্যে কলসিটিকে নিয়েছিল। তারপর আরেকটি রিচুয়ালস হচ্ছিল যেটা আমি প্রথমবার দেখলাম। এখানে তো ভাই ধানগুলোকে দিচ্ছিল আর নতুন বউ কিছু একটার সাহায্যে সেটাকে একটু করে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে নিয়ে যাচ্ছিল। তো এখানেও হলো আবারও দ্বিতীয়বার সিঁদুর দান, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে আরও অনেক কিছু রিচুয়ালস তো এক এক করে পালন করছিল। তারপর আমরা যে কামার ঘর থেকে নোয়াটা নিয়ে এসেছিলাম সেটাও কিন্তু এখানে পরিয়ে দেওয়া হলো। ভাই তো পরিয়ে নিল। একে একে সমস্ত রিচুয়ালসও কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছে। তারপর তো চলে এসেছিলাম আমরা নতুন বউকে নিয়ে রুমের মধ্যে বা বাড়ির মধ্যে ঢোকানোর জন্য, কিন্তু এখানে সে তো আরেক কাণ্ড, রুমের দরজা তো বন্ধ রয়েছে, কারণ আরও যারা সব ননদগুলো রয়েছে সকলেই তো আর রুমে ঢুকতে দেবে না, কারণ যেহেতু বৌদি প্রথমবার বাড়ির মধ্যে ঢুকছে সেই জন্যই তো কোনো কিছু গিফট না দিয়ে বা কোনো টাকা ননদদের ডিমান্ড থাকবে না, সেটা তো একদমই হতে পারে না। এখানে অনেকক্ষণ ধরে বউকে তো অপেক্ষা করতে হয়েছিল, কারণ সমস্ত কিছু আগে টাকা পয়সা ননদরা বুঝে নিয়েছে, তারপর তো একবারে দরজা খুলেছে। এটা তো একটা রিচুয়ালস বা মজাই করে সকলেই, নতুন বউ যে আসে বা ভাইয়ের সাথে এই মজাটা তো করতেই থাকে। তারপর তো আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া তো এখানে কমপ্লিট করা হয়ে গেছে। এখনো অবধি ভাত খাবারের অনুষ্ঠান তো শুরু হয়নি। নতুন বউ আর আমার ভাই তো রেডি হয়ে গেছে। এখানে অনুষ্ঠান তো এরপরে শুরু হবে, কিন্তু একজনের জন্য ওয়েট করা হচ্ছিল। তারপর এক এক করে সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট হলো। ভাই তো ভাত কাপড় সমস্ত কিছু নতুন বউয়ের হাতে তুলে দিল। তারপর তারা খাওয়া দাওয়া করে নিচ্ছিল। এখানে মধ্যেও একটা রিচুয়াল ছিল, যেখানে আমার মাসিমণি তো তার নিজের বৌমাকে এখানে নিজের হাতেই আজকে প্রথমবার খাইয়ে দিল। দেন সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে দেখো এখানে নতুন বউ তো সাজুগুজু করতেও বসে গেছে, কারণ রিসেপশনের জন্য দেরি হয়ে যেত আর অনেকটাই পরিমাণে ভাত কাপড়ের অনুষ্ঠান হতে লেট হয়ে গেছিলো। তাই এখানে রেডি হতেও তো নতুন বউ বসে গেছে, আর রেডি হতে তো অনেকটাই পরিমাণে টাইম লাগবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য কিন্তু পেজটাকে ফলো করে দিও। বাই।